Wholesale Club দেশি বিদেশি মানসম্মত পণ্যের জন্য রাজধানীবাসীর কাছে অন্যতম আস্থার নাম। যমুনা ফিউচার পার্কে দুই লাখ স্কোয়ার ফুট আয়তনের এই হাইপার মার্কেটে পাওয়া যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের পঞ্চাশ হাজারের বেশি পণ্য। সে তালিকায় এবার যোগ হলো যুক্তরাষ্ট্রের মেম্বার্স মার্ক, ওয়েসন, জার্গেন্স, অ্যাভিনো, ট্রেসেমো সহ বিশ্বখ্যাত ব্র্যান্ড।
দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ শপিং মল যমুনা ফিউচার পার্কের বেসমেন্ট টুতে দেশের সবচেয়ে বড় হাইপার মার্কেট Wholesale Club. গ্রাহকদের আন্তর্জাতিক মানের পণ্য ও শপিং অভিজ্ঞতা দিতে বিশ্বখ্যাত হাইপার মার্কেট ওয়ালমার্ট, কস্টকো বা ক্যারিফোর আদলে তৈরি Wholesale Club. গ্রাহকের প্রয়োজনীয় সবকিছু মেলে হোলসেল ক্লাবের এক ছাদের নিচে। ধানমন্ডির বাসিন্দা আবিদা মোনালিসা দীর্ঘদিন পর দেশে ফেরা জাপান প্রবাসী মেয়েকে নিয়ে কেনাকাটা করতে এসেছেন হোলসেল ক্লাবে। শতভাগ অথেন্টিক আন্তর্জাতিক মানের পণ্যের নিশ্চয়তা মিলায় তাদের প্রথম পছন্দ Wholesale Club.
আমি তো আসলে বাইরের থেকেই শ্যাম্পু সব কিছুই ওখান থেকে কেনা হয়, বিদেশি প্রোডাক্ট। তাই জন্য এখানে আসলে পরে আবার ওগুলা পাই বলে আমার কেনার সুবিধা হয়।
জাপানে থাকি, তো যখন আসি তখন আমার এখান থেকেও কিছু সুভেনিয়ার্স আমার অফিসের কলিগদের জন্য নিয়ে যাওয়া লাগে, আমার বাচ্চাদের জন্য নিয়ে যাওয়া নিয়ে যাওয়া লাগে। তো এখানে একসাথে অনেক কিছু সব রকম দেশি জিনিস, বিদেশি জিনিস সব রকমই পাওয়া যায় বলে আমার জন্য বাজার করা খুবই সহজ।
এক ছাদের নিচে মেলে দেশি বিদেশি জনপ্রিয় ব্র্যান্ডের সকল পণ্য। তাই আবিদা মোনালিসার মতো অনেকেই রাজধানীর বিভিন্ন এলাকা থেকে কেনাকাটা করতে আসেন হোলসেল ক্লাবে।
এখানে দেশি এবং বিদেশি দুটোই পাওয়া যাচ্ছে, যেটা যেভাবে ডিমান্ড আমাদের সেভাবে নিচ্ছি। ম্যাক্সিমামই বাইরের প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্টগুলো, যেমন ওদের ইম্পোর্টেড ঘড়িগুলো আমি দেখে আসলাম। স্পেস অনেক বড়, অন্য জায়গার থেকে স্পেসটা অনেক খোলামেলা, অনেক বড়, ভালোই লাগছে।
ওয়েল, আমি এখানে আমার মেকআপ কিনি, বডি কেয়ার কিনি, শ্যাম্পু কিনি, আর অনেক ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায় এখানে। লাইক বাইরে থেকে আসে, আমার চুল আর বডির জন্য অনেক ভালো।
এখানকার সব কিছু খুবই অথেন্টিক এবং মানে খুবই এক্সক্লুসিভ, খুবই অথেন্টিক, খুবই ভালো মানের প্রোডাক্ট এবং ট্রাস্ট করা যায় যে এখান থেকে কখনো কোনোদিন ফেক প্রোডাক্ট পাবো না।
হোলসেল ক্লাবের প্রোডাক্টগুলো খুবই অথেন্টিক, যেহেতু আমি অথেন্টিক প্রোডাক্ট ইউজুয়ালি ইউজ করে থাকি বাইরে থেকে এনে। তো কোয়ালিটির দিক থেকে যদি আমি কম্পেয়ার করি, দুইটার কোয়ালিটি একদম সিমিলার থাকে। তো সেই জায়গায় আমি মানে আমার কাছে মনে হয় যে আমি যেহেতু একজন কনজিউমার আর একজন সচেতন কনজিউমার, তো আমি খুব ইজিলি ডিটেক্ট করতে পারি যে কোয়ালিটির কোন দিকটায় আমি কম্প্রোমাইজ করছি নাকি করছি না। আর ওদের হোলসেল প্রোডাক্ট থেকে যখন আমি নিই তখন প্রোডাক্টগুলো আসলেই খুবই আমার কাছে মনে হয় যে না, অনেক নির্ভরযোগ্য প্রোডাক্ট।
গুণগত মান এবং বিশ্বমানের সকল পণ্য একসাথে এক জায়গায়, এই স্লোগানকে সামনে রেখে যাত্রা শুরু করে যমুনা গ্রুপের Wholesale Club. প্রায় দু লাখ স্কোয়ার ফুট জায়গা জুড়ে গড়ে ওঠা এই হাইপার মার্কেটটি সাজানো হয়েছে protein and perishable, non food, food and beverage, bakery O restaurant এই চারটি বিভাগে, যেখানে দুশোটিরও বেশি ক্যাটাগরিতে রয়েছে পঞ্চাশ হাজারেরও বেশি দেশি বিদেশি পণ্য।
হোলসেল ক্লাবে আসলে প্রথম থেকেই একজন রেগুলার কাস্টমার। এখানে সবচেয়ে যেটা বেশি ভালো লাগে ওনাদের যে ইম্পোর্টেড আইটেমগুলো খুবই অথেন্টিক এবং কোনো ভেজাল নেই। প্রাইজের দিক দিয়েও খুব আমরা স্যাটিসফাইড।
তো এখানে আসলে দেখা যায় যে কোনো কিছু বাকি পড়ে না। অনেক সুপার শপে গেলে হয়তো কোনো জিনিস পাই, কোনো জিনিস পাই না, কিন্তু এখানে আসলে দেখা যায় যে ফরেন ফুডের এমন কোনো জিনিস নাই এখানে নাই, এবং রেটটাও মোটামুটি রিজনেবল আছে, কিনতে আমাদের সাশ্রয় হয় আর কি।
রেগুলারলি এখান থেকেই কেনা হয়, যেহেতু আমার বাসা সবচেয়ে কাছে। তো আমার কখনো খারাপ মনে হয়নি এবং কখনো আমার স্কিনের সাথে রিয়্যাক্ট বা ওরকম কোনো কিছু করেনি। তো এই জন্যই রেগুলারলি এখান থেকেই কেনা হয়।
যমুনাতে একটা সুবিধা হচ্ছে, আমরা গাড়িটাকে সহজে পার্ক করে একটা বড় একটা জায়গায় বাচ্চা কাচ্চা নিয়ে আসলে খুব সুবিধা হয় আমাদের শপিং করতে।
প্রতিষ্ঠার পর থেকে গ্রাহক চাহিদার কথা মাথায় রেখে Wholesale Club নিয়মিতভাবে দুবাই, চায়না, যুক্তরাষ্ট্র, মালয়েশিয়া সহ বিভিন্ন দেশ থেকে এক্সক্লুসিভ সব পণ্য সংগ্রহ করে সরাসরি। সম্প্রতি যুক্তরাষ্ট্রের জনপ্রিয় ও বিশ্বখ্যাত retail chain Costco, Jetro, Sam's Club, বার্গেইনের selected পণ্য সরাসরি আমদানি করেছে Wholesale Club, যেখানে যুক্ত হয়েছে Evian, Fiji, Lipton, Member's Mark, Wesson, Oreo সহ আরও অনেক আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্র্যান্ড।
আমেরিকান শিপমেন্ট আসছে, সেখানে আপনার সকল ধরনের প্রোডাক্ট আছে। আমি যদি ক্যাটাগরি অনুযায়ী বলি, যেমন আমার বেভারেজ ক্যাটাগরিতে কোক, স্প্রাইট, ড্রিঙ্কসের ক্ষেত্রে smart water, Fiji water, Evian water, biscuit ক্যাটাগরিতে অরিও বিস্কিট, ফিঙ্গার চিপস, অনেক ধরনের কফি। তারপর হলো অয়েল ক্যাটাগরিতে যদি বলি ওয়েসন অয়েল, তারপর মাজোলা অয়েল, কার্কল্যান্ড সিগনেচারের olive oil, extra virgin olive oil, এরকম অনেক প্রোডাক্ট আছে যেগুলো হলো কাস্টমারের ডিমান্ড অনুযায়ী আমরা আমেরিকা থেকে কালেক্ট করেছি। এরকম আমাদের এই শিপমেন্টে আমাদের আমেরিকা থেকে প্রায় হাজারের উপর এসকিউ এসেছে।
বিউটি ও স্কিন কেয়ারে রয়েছে জার্গেন্স, অ্যাভিনো, ট্রেসমো ও ডাভের মতো ব্র্যান্ড। এছাড়াও হাউস হোল্ড ক্যাটাগরিতে যোগ হয়েছে কোমোড, টাইট সহ বিশ্বস্বীকৃত ব্র্যান্ডের হাজারেরও অধিক পণ্য।
ইতিপূর্বে আমাদের বেশ কিছু কন্টেনার এসেছে, তার মধ্যে অন্যতম হচ্ছে America, Jetro, Sam's Club, Costco, Bargain, Tresemme, Tide, Aveeno, Cetaphil, এ ধরনের বিশ্বের নামি দামি ব্র্যান্ডগুলো আমাদের এখানে নিয়ে আসি, যার প্রেক্ষিতে হোলসেল ক্লাবের যে কাস্টমারগুলো আমাদের এখানে আসে তারা এই ধরনের ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পছন্দ করে, দেন এখানে এসে তারা শপিং করতে স্বাচ্ছন্দ্য বোধ মনে করে।
বরাবরই ক্রেতাদের স্বাচ্ছন্দ্যময় কেনাকাটা নিশ্চিত করে আসছে Wholesale Club. ফ্রি পার্কিং সুবিধা, আকর্ষণীয় ডিসকাউন্ট আর বিশেষ সব অফারের সুবিধায় অতিরিক্ত খরচ ও ঝামেলা ছাড়াই হোলসেল ক্লাবে নিশ্চিন্তে শপিং করতে পারেন ক্রেতারা। ফয়সাল মাহমুদ, Jamuna news, ঢাকা।